আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম সালাম।
লেবার গভর্নমেন্ট ক্ষমতায় আসার প্রথম দিকে ইমিগ্রেশনের পক্ষ নিয়ে কথা বললেও আমরা এখন প্রায় দেখছি যে লেবার গভর্নমেন্ট বেশ কিছু বিতর্কিত ইমিগ্রেশন রুলস পাশ করেছে। এই ব্যাপারটি হাউস অফ লর্ডস কিভাবে দেখছে?
আমরা জানি যে first of July twenty twenty ফাইভে changes to the immigration rule সেটি পাবলিশড হয় এবং এটা করার কারণ হচ্ছে যে twelfth of May twenty twenty ফাইভে ইমিগ্রেশন হোয়াইট পেপার পাবলিশড হয় এবং সেখানে ইমিগ্রেশন লয়ের উপরে চেঞ্জের ব্যাপারে প্রপোজাল দেওয়া হয়। সেই প্রপোজালগুলো মেনলি আটটি ছিল এবং সেই প্রপোজালের ইমপ্লিকেশনের ধারাবাহিকতায় দেখা গেছে যে টোয়েন্টি সেকেন্ড অফ জুলাই থেকে আহ, একটি একটি সিরিজ কিংবা কিছু পরিবর্তন ইমপ্লিকেশন অলরেডি হয়ে গেছে। তো এই পরিবর্তন হওয়ার পরে আহ, বিভিন্নভাবে আহ, বিষয়টি আহ, আলোচনা সমালোচনার মুখোমুখি হয়েছে এবং এটার পরিপ্রেক্ষিতে এমপ্লয়ার্স কিংবা যারা স্কিল ওয়ার্কার এসেছে তারা আহ, বিভিন্নভাবে এফেক্টেড হয়েছে। তো এটার ব্যাপারে আহ, যে সেকেন্ডারি লেজিসলেশন স্ক্রুটিনি কমিটি আছে, যেটা মূ- মূলত হাউস অফ লর্ডসের লর্ডস কমিটি বলা হয়ে থাকে, তারা এটার ব্যাপারে বলেছে যে এটা ইনএক্সপ্লিকেবল এবং ইনএক্সকিউজেবল এবং এটা বলার কারণ হিসাবে তারা বলতে চাচ্ছে যে আহ, যে অ্যাডিকুয়েট এক্সপ্লেনেশন এটা আহ, কর- দিতে ব্যর্থ হয়েছে হোম অফিস, বিশেষ করে এইচসি নাইন নাইন সেভেনের যে মেজর রিফর্মস হয়েছে, যেটা মূলত first of July twenty twenty ফাইভে পাবলিশড হয়েছে। তো একটি রিপোর্ট লাস্ট উইকে পাবলিশড হয়েছে এবং সেটা House of Lords House of Lords Secondary Legislation Scrutiny Committee, তারা এই রিপোর্টটি পাবলিশ করেছে এবং তারা স্ট্রংলি ক্রিটিসাইজ করেছে হোম অফিসের আহ, এবং সেটা মূলত যে রিসেন্টলি যে চেঞ্জ এসেছে সেটার উপরে। এবং তারা বলতে চাচ্ছে যে এই যে অ্যাডিকুয়েট যে ইনফরমেশন এটা দিতে তারা ব্যর্থ হয়েছে এবং আহ, এই বিশেষ করে আহ, তারা যে সুইপিংলি যে রিফর্মস করেছে টু the immigration system, সেটার সাপোর্টে তারা কোনো অ্যাডিকুয়েট ইনফরমেশন তারা দিতে ব্যর্থ হয়েছে আহ, এবং যেটা মূলত আহ, সেই যে ইমিগ্রেশন হোয়াইট পেপার সেটাকে তারা ইমপ্লিকেশন করেছে আহ, এই recently on first of July twenty twenty ফাইভে, যেটা ইফেক্টিভ হয়েছে twenty second of July twenty twenty ফাইভে। তো এই স্টেটমেন্ট অফ চেঞ্জ যেটা সম্পর্কে আমি একটু বলি, সেটা হচ্ছে স্কিল থ্রেশহোল্ড সেটা লেভেল সিক্স করা হয়েছে, স্যালারি থ্রেশহোল্ড বাড়ানো হয়েছে এবং আহ, যে সোশ্যাল কেয়ার সেক্টর এটা রিমুভ করা হয়েছে from the list of eligible occupation থেকে এবং ইন্ট্রোডিউস করা হয়েছে নিউ টেম্পোরারি শর্টেজ লিস্ট। এবং এই চেঞ্জের পরিপ্রেক্ষিতে one hundred eighty occupations remove হয়ে গেছে from the list of those of eligible to the sponsor overseas ওয়ার্কারদের জন্য। এছাড়াও আফগানদেরকে আফগানদের জন্য যে একটি একটি একটা রুলস ছিল আফগানদের জন্যে, যেটি মূলত স্কিম ছিল, সেই আফগানদের স্কিম যেটা মূলত আফগানরা যে এই আফগানিস্তানে যে অপারেশন হয়েছিল সেখানে ব্রিটিশদেরকে সাপোর্ট করেছিল যারা যে আফগানিস, তাদের জন্য একটা স্কিম ছিল, সেটাও কিন্তু হঠাৎ করে বন্ধ করে দেয়া হয়েছে। তো সেকেন্ডারি লেজিসলেশন স্ক্রুটিনি কমিটি তারা ম্যারিটের উপরে কোনো রকমের কমেন্ট করে নাই কিংবা ভিউ এক্সপ্রেস করে নাই, কিন্তু হোম অফিসে তারা ক্রিটিসাইজ করেছে এবং তারা বলেছে যে হোম অফিস ফেলিওর হয়েছে to carry out a consultation in advance of the changes. এই চেঞ্জেসের উপরে তারা কোনো কনসালটেশন করতে ব্যর্থ হয়েছে এবং তারা ফেলিওর হয়েছে টু প্রডিউসড, তারা প্রডিউস করতে ফেলিওর হয়েছে, ব্যর্থ হয়েছে যে ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট হবে to accompany the skill worker, যে এই স্কিল ওয়ার্কার উপরে যে চেঞ্জ হবে সেটার পরিপ্রেক্ষিতে যে ইম্প্যাক্ট যে একটি অ্যাসেসমেন্ট, সেই অ্যাসেসমেন্ট তারা করে নাই এবং সেটা করতে তারা ব্যর্থ হয়েছে। এটি কিন্তু এই যে সেকেন্ডারি লেজিসলেশন স্ক্রুটিনি কমিটি, যেটা লর্ডস কমিটি বলা হয়ে থাকে, তারা কিন্তু এটার সিরিয়াসলি সমালোচনা করেছে। তো এই রিপোর্টে আরও বলা হয়েছে যে যে এই যে ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট এটার অ্যাবসেন্স থাকার পরিপ্রেক্ষিতে কিংবা এটা না করার পরিপ্রেক্ষিতে মূলত ইনফরমেশন যেগুলো প্রোভাইডেড করা হয়েছে এটা ভেরি ডিফিসিয়েন্ট, মানে এটা খুবই কম এবং প্রপার স্ক্রুটিনি করা সম্ভব হয়নি, ইনস্ট্রুমেন্ট করা হয়নি এবং যেটা খুবই ইম্পসিবল। তো এটার ব্যাপারে আমি যেটা বলছি যে এবং স্কিল ওয়ার্কার ভিসা যেটা এক্সপেক্ট করা হচ্ছে যে ফোরটি পার্সেন্ট এটা গ্রান্ট ড্রপ হয়ে যাবে এবং বিশেষ করে কেয়ার সেক্টরে এটা সিরিয়াসলি ইম্প্যাক্ট করবে। আর আরেকটা জিনিস একটি স্ট্যাটিস্টিক্সকে এই রিপোর্টে বলা হয়েছে যে প্রায় আরকিউএফ লেভেল বাড়ার পরিপ্রেক্ষিতে প্রায় সতেরো হাজার নিউ অ্যাপ্লিকেন্ট কমে যাবে, প্লাস ডিপেন্ডেন্টদের ক্ষেত্রে বাইশ হাজার অ্যানুয়ালি এটা আর তারা আসতে পারবে না, কিংবা সতেরো হাজার নিউ অ্যাপ্লিকেন্ট তারা অ্যাপ্লিকেশন করতে পারবে না এবং বাইশ হাজার ডিপেন্ডেন্ট তারাও তারা অ্যাপ্লিকেশন করতে পারবে না। এবং এই যে কেয়ার ভিসা এটা রিমুভ করার পরিপ্রেক্ষিতে সত্তর হাজার অ্যাপ্লিক্যান্টস যা সেগুলো রিডিউস হয়ে যাবে এবং অল টুগেদার ওভারঅল রিডাকশন যেটা হবে সেটা forty percent in skill worker visa, যেটা আর গ্রান্ট হওয়া থেকে এটা ফোরটি পার্সেন্ট ড্রপ হয়ে যাবে। ধন্যবাদ।